mega channel, সত্য ও শান্তির পথে।
কর্মসূচি নেই, ওখানে চলে ওদের বাবাদের নিয়ম। আপনি তো নাম ধরে বললে বলবেন হুজুর আপনি আমারে বলছেন, আপনি আটরশি যান তো, দেওয়ান বাগে যান, রাজার বাগে যান, এই কুতুব বাগে যান। আমি নিজে এই সমস্ত 12-13 পীরের দরবার ঘুরেছি। এই যে চট্টগ্রামে মাইজ ভান্ডারি, মনে হয় জান্নাত ওদের বাবার। আর এমন এমন হাদিস তাফসীর মাহফিলে, ওয়াজ মাহফিলে এসে বলে যেটা হাদিস না, হাদিসের নামে জালিয়াতি। আমি নাম ধরে বলছি, গিয়ে বোধ হলো আমার কিছু করার নেই। এই যে তোফাজ্জল হোসেন ভৈরবী আবু, সর্বপ্রথম আল্লাহ বানিয়েছে কলম, নুনাল কলামি ওয়া মা ইয়াসতুরুন। সর্বপ্রথম আল্লাহ বাসকে মাইক হাতে পেয়ে কাফের মুশরিকে আওয়ামী লীগে বিএনপি জাতীয় পার্টি একটা একটা করে ধোলাই করে দিয়ে শেষে বলে আমি আল্লাহর ওলি। এরকম ওয়াজ দেশে আছে না নেই? আমার নির্ধারিত একটা আয়াত আজকে পড়েছি, সূরা তাওবার 111 নম্বর আয়াত। আমাকে আল্লাহ যতটুকু জ্ঞান দিয়েছে কোরআন হাদিসের বাস্তবতার উপরে, আমি তো মনে করি আয়াত নিয়ে যদি কিয়ামত পর্যন্ত আলোচনা করি কিয়ামত এসে যাবে, তাও শেষ হবে না। এত তথ্য এর ভেতরে আস, শুধু টেনে বের করা দরকার। আমরা এতদিন শুনেছি যে কায়দা ওই কায়দা না, এর ভেতরে আধুনিক কিছু কথা আছে, আমরা এখন টেনে বের করব। কষ্ট হচ্ছে আপনাদের? এটা ডক্টর মতিউর রহমান খান আছে, উনি একটা তাফসীর বিভিন্ন আলেমদেরকে সমন্বয় করে লিখেছেন, যুগের জ্ঞানের আলোকে বাস্তবতার নিরিখে, বাস্তবের সাথে মিলিয়ে লিখেছেন। কারণ কম্পিউটার ওই সময় ছিল না, 1500 বছর আগে ছিল, ফেসবুক ছিল না, এই যে ভিডিও ক্যামেরা ছিল না। ওই সময় যারা তাফসীর করেছে ভুল করেনি, ওই সময়ের যুগের জ্ঞানের আলোকে ঠিক ছিল। কথা বলছে না কেন? এখন যে যুগ, এখন আপনাকে কম্পিউটারের সাথে, ফেসবুকের সাথে, ইন্টারনেটের সাথে মিলিয়ে তাফসীর করা লাগবে। খয়েলের ব্যাখ্যা আগেকার তাফসিরে কাদিম যেগুলো খয়েলের ব্যাখ্যা ঘোড়া লেখা আছে, কি আছে? কিন্তু এখন খয়েলের ব্যাখ্যা শুধু ঘোড়া না, খয়েল মানে এখন অ্যাটম বোম, খয়েল মানে ইন্টারনেট, খয়েল মানে ফেসবুক, খয়েল মানে মিডিয়া, খয়েল মানে পত্রিকা। কারণ এই মিডিয়া এত দ্রুত ছড়িয়ে যেতে পারে। এখানে কথা বলছি খুব বেশি হলো 10,000 মানুষ শুনছে, কিন্তু কালকে ইসলামিক মিডিয়া সেন্টার যদি এটা এডিটিং করে এই মাহফিলটা ছেড়ে দেয়, তামাম দুনিয়ার 228টা রাষ্ট্রে পৌঁছাতে মাত্র 1 সেকেন্ড সময় লাগবে।
এই আধুনিক আকারে তাফসিরগুলো সাজিয়েছেন, ওগুলো এখানে নিয়ে এসেছে, হয়তো আমি জানি না নিয়ে এসেছে। যারা আপনাদের শিক্ষিত মানুষ, যারা এগুলো রাখবেন, আপনার জ্ঞানের যে পরিপক্কতা আরো বেড়ে যাবে। 700 বছর 1000 বছর আগে যারা ডাক্তারি পড়েছে, যে সমস্ত বই পড়ে, ওই বই পড়ে যদি এখন কেউ ডাক্তার হয়, ওকে রোগী বাঁচাবে না মেরে ফেলবে? কারণ ওই সময় তো আর এইরকম রোগ।